এক্সকিউজ মি, আমরা বিএসটিআই থেকে আসছি, মোবাইল কোর্ট আসছি, ম্যাজিস্ট্রেট স্যার আমাদের সাথে আছেন। আমরা একটু আপনাদের প্রোডাক্টগুলো দেখব এবং আপনাদের কাছে বিএসটিআই যত প্রকার কাগজপত্র আছে সবগুলো একটু বের করেন, ঠিক আছে? এবং আমাদেরকে একটু সহযোগিতা করেন।
আমাদের একটু সহযোগিতা করেন।
হ্যাঁ, প্যাকেট দেন একটা।
বিএসটিআই তো ইয়ে আছে, ট্রেডমার্ক আছে,
এর আগে এখানে গত বছর আসা হয়েছিল, অনেকগুলো লাইসেন্স পাই নাই।
লাইসেন্স আছে, পান নাই। দেখেন এবার কি কোনো কারেকশন দিয়েছে কিনা।
দেখি কি অবস্থা। পাউরুটি দিন তো,
প্রিন্স তো ওদের একটা বড় ইয়েই আছে,
ওনাদের অনেকগুলো
ওইটাই তো এটা।
সেমাই বের করেন তো একটু। পিসিআর এর আবেদনতে এত বেশি সময় লাগার কথা না সার্টিফিকেট পাইতে।
দেখেন অফিসিয়ালি একটু খোঁজ নেন, অফিসে যে ডেস্কে এটা দেখে দেখেন, একটু ওয়েট করি আমরা।
ওই যে কে যেন আসবে, উনি নাকি বিএসটিআই তে ইয়ে করে উনি দেখে আসবে। আচ্ছা
যেগুলো কিছু আছে, আমি বিএসটিআই যাচ্ছিলাম।
তাই আজকে যাচ্ছিলেন?
দেখি এখানে এখানে এখানে
কি ওই যে ওনাকে দেখেন।
আপনি কি এটা আবেদন নিয়ে যাচ্ছিলেন?
জি জি, না, আবেদন হয়ে গেছে, প্রসেসিং এর জন্য আছে, যে ওরা যা ফ্যাক্টরিতে যাবে তো ওই জন্য।
21/7/25।
হুম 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 এটা হলো ফার্মের মিল্ক, আর এই হলো কেক,
কত পর্যন্ত হয়ে আছে?
সুইট মিল্কটা আছে, সুইট মিল্কটা আছে।
আপনার আপনার ইয়েরটা কই?
হ্যাঁ,
পিসিআর এর অগ্রগতি কি বলেন?
অগ্রগতি এটা প্রসেস হইতেছে। এটা এইটা স্যার ওই যে আমাদের এখানে আসিল, ওইটা আমার ওইটা যোগাযোগ করতেছি আমরা।
এটা কার কাছে ফাইল আছে বা আপনি কার সাথে কথা বলছেন? কার সাথে, কে?
এটা অফিসারকে জানি না, নামটা ভুলে গেছিলাম, আমি রওনা দিয়েছিলাম, রাস্তাতে আমি ব্যাক করছি।
এটার জন্য আবেদন দিয়েছেন?
জি, বেকিংটা আছে দেখেন,
এটাতে দেখেন, এটা কি বেকিং পাউডার?
এই এই জি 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 হ্যাঁ।
এটার জন্য দিয়েছেন?
আর লাইসেন্সের জন্য দরখাস্ত করছি, এই যে বেকিংটা এটা।
এটা থাকে, এটা থাকে।
হুম হুম কারেকশন দিচ্ছি তো, কারেকশনগুলো আমরা ইয়ে করতেছি।
তাহলে এই ফাইলটা কার কাছে আছে আপনি জানেন না?
নামটা সেভ করছিলাম, পরে সেভ করে ইয়া করি নাই, যাচ্ছিলাম এখন ওই যে ইয়া করে দেওয়ার জন্য, ফলো করার জন্য।
একজনের কাছে আসছিল, নাম্বারটা সেভ সব দেওয়া আছে।
ওনার আবেদন দেওয়া আছে এখন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি একটু
হ্যাঁ
এই যে আমি এখন এই যে
অফিসে খোঁজ নিয়েন,
হ্যাঁ, অফিসে
হ্যাঁ হ্যাঁ
ওনার যেটা
খোঁজ নেব।
ঠিক আছে, ঠিক আছে,
তাড়াতাড়ি হয়ে যায়।
হ্যাঁ
আমি যাচ্ছিলাম ওইখানে আপনার রাস্তা।
আর বিএসটিআই যেটা নির্ধারিত মান সেটা বজায় রাখার চেষ্টা করবেন।
ঠিক আছে, ইনশাল্লাহ।
আপনারা কাজ করছেন, এজন্য ধন্যবাদ। ঠিক আছে, thank you.
ধন্যবাদ, ধন্যবাদ। আচ্ছা, স্যার।
ঠিক আছে।